বিদ্যালয় দপ্তরির দায়িত্বহীনতায় টয়লেটে রুদ্ধশ্বাস ছয় ঘণ্টা তালাবদ্ধ অবস্থায় কাটিয়েছে ছ বছর বয়সী এক শিক্ষার্থী। বিদ্যালয় ছুটির পর দপ্তরি শ্রেণীকক্ষ ও টয়লেটের দরজা বন্ধ করে দিয়ে চলে যান, কিন্তু টয়লেটে আটকে থাকে প্রথম শ্রেণীর এক ছাত্র। তবে কালজয়ী ছুটির ঘণ্টা চলচ্চিত্রের মতো করুণ পরিণতি হয়নি রাফিন হোসেন নামের এই শিশুর। ছয় ঘণ্টা রুদ্ধশ্বাস অবস্থা শেষে দরজার তালা ভেঙে সন্ধ্যা ছয়টার দিকে তাকে বের করে আনেন স্থানীয়রা। বৃহস্পতিবার মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের নয় নং পাঁচখোলা বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। শিশুটির নাম রাফিন হোসেন। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার পরীক্ষা শেষে দুপুর বারোটায় বিদ্যালয় ছুটির পর টয়লেটে যায় সে। দপ্তরি খোকন টয়লেট চেক না করেই বাইরে থেকে তালা দিয়ে চলে যান। পরে শিশুটি দরজা খোলার জন্য ডাক চিৎকার করলেও কোনো সাড়া মেলেনি। শিশুটি দুপুরের পর বাড়িতে না গেলে স্বজনরা খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে সন্ধ্যা ছয়টার দিকে বিদ্যালয়ের পাশ দিয়ে যাওয়া এক পথচারী শিশুটির কান্নাকাটি শুনে কাছে ছুটে যান। পরে টয়লেটের ভেতর শিশুটি আটকে পড়েছে বুঝতে পেরে তালা ভেঙে রাফিনকে উদ্ধার করা হয়। অসুস্থ অবস্থায় শিশুটিকে মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক রওশনারা বেগম ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন, ঘটনা তদন্ত করে কারো দায় পাওয়া গেলে ব্যবস্থা নেব। এদিকে মাদারীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আল মামুন গণমাধ্যমকে বলেন, স্কুল ছুটির পর সব ক্লাসরুম, শৌচাগারের ভেতর চেক করে তারপর বিদ্যালয় তালা দেবেন দপ্তরি, কিন্তু সেটা না করে তালা দেওয়ার ফলে ওই স্কুলের শৌচাগারে এক শিক্ষার্থী আটকা পড়েছিল। তিনি জানান, বিষয়টি তদন্ত করে দায়িত্বহীনদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। I B T V U S A, New York.